বাংলাদেশ ফুটবল ইতিহাসের বোধহয় সবচেয়ে বড় এবং নামী প্লেয়ার হামজা চৌধুরী। এর আগে বাংলাদেশের বংশোদ্ভূত জামাল ভুঁইয়া ও তারেক কাজীর মতো প্লেয়াররাও যোগ দিয়েছেন বাংলাদেশ দলে। কিছুদিন আগে জোরে সোরে গুঞ্জন ছিল যে হামজা চৌধুরী হয়তো বা বাংলাদেশের হয়ে খেলতে পারেন এবং তারই প্রেক্ষিতে তিনি বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, কিন্তু কিছু জটিলতার কারণে সেই ব্যাপারটা সহজভাবে শেষ হয়নি। অবশেষে সকল জল্পনা কল্পনা কাটিয়ে কালকে শুক্রবার দিন ইংল্যান্ডের স্থানীয় সময় বিকেলে হামজা চৌধুরীর মা পাসপোর্টটি সংগ্রহ করেন। এই বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। হামজার পরিবার পাসপোর্ট সংগ্রহ করেছে বলে আমাদের জানিয়েছে। আমরা এখন সামনের পরবর্তী ধাপগুলো সম্পন্ন করার জন্য অগ্রসর হব। মূলত বাংলাদেশের জাতীয় ফুটবল দলে খেলার প্রক্রিয়া হিসেবেই বাংলাদেশি পাসপোর্ট করতে দিয়েছিলেন হামজা দেওয়ান চৌধুরী। তিন মাস আগেই পাসপোর্টের আবেদন করেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলার। বেশ কিছুদিন আগেই পাসপোর্ট তৈরি হয়েছিল তার, তবে লেস্টার সিটির প্রাক মৌসুমের প্রস্তুতি ও প্রিমিয়ার লিগ শুরু হওয়ার ব্যস্ততার কারণে তিনি পাসপোর্টটি সংগ্রহ করতে পারেননি। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চান। তিনি ইংল্যান্ড যুব দলের খেলায় বাফুফেকে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের অনাপত্তিপত্র প্রয়োজন। সেই অনাপত্তিপত্র পাওয়ার পর ফিফার স্ট্যাটাস কমিটিতে আবেদন করতে হবে। সেই কমিটির সবুজ সংকেত পেলেই বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না হামজা চৌধুরীর। বাংলাদেশের সেপ্টেম্বরে উইন্ডোতে ভুটানে খেলতে যাবে, তবে এই মুহূর্তে ভুটানে হামজার খেলার কোনো সম্ভাবনা নেই। তবে সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের অন্য উইন্ডোতে খেলানোর চেষ্টা করবে বাফুফে।